মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু মেয়োনিজটা তৈরি করে নিতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে, সকালে হচ্ছে সবার জন্য পরোটা বানানো হচ্ছে। সীমার হাতের পরোটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয় আর একদমই নরম তুলতুলে হয়। যেহেতু অনেক বেশি মানে মানে ডোটা যত বেশি ভালোভাবে মতা হয় তখন কিন্তু রুটি বলেন বা পরোটা বলেন সেটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এরপরে হচ্ছে ভাবি নুডলস তৈরি করেছে বাচ্চাদের সবার জন্য। বাচ্চারা কিন্তু সবাই নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে। আর হচ্ছে আমি হচ্ছে পরোটা দিয়ে মাংসের ঝোল দিয়ে খাবো। নর্মালি আমি চা দিয়ে পরোটা দিয়ে খেতে বেশি পছন্দ করি। একটা সময় দেখা গিয়েছে যে মানে আমার সকালের নাস্তায় ছিল চা আর পরোটা। দেখা যেত কি মানে এক কাপ চা আর একটা পরোটা, এক কাপ চা আর একটা পরোটা, এটাই ছিল আমার নিত্য দিনের সকালের নাস্তা। তো আমার মেহেদির কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একদিন পরে মেহেদি দিয়েছি, মানে ঈদ যাওয়ার পরে আমি মেহেদি দিয়েছি, তারপরও দেখলাম যে কালারটা বেশ ভালোই এসেছে। আর মেহেদিটাও অনেক ভালো, সহজে মানে মেহেদির কালারটা যাচ্ছে না। নর্মালি অনেক মেহেদি দেখা যায় কি দু তিন দিন পরে চলে যায়। আর মাশাআল্লাহ পরোটাগুলো তো তুলার মতো নরম হয়েছে, এত বেশি তুলতুলে হয়েছে। আর হচ্ছে পরোটা নরম হওয়ার পিছনে হচ্ছে মেন কারণ হচ্ছে পরোটার ডোটা ভালোভাবে মথে নিতে হয়। সীমা কিন্তু পরোটার ডোটা অনেক ভালোভাবে মথে নেয়, যার কারণে কিন্তু পরোটাগুলো অনেক বেশি মজা হয়। আর একদম সাইজগুলোও কিন্তু খুবই ইয়া হয়, মানে চার কোনা হয়। অনেক সময় দেখা যায় কি মানে পাকা তেরা অনেকেরই হয়ে যায়, কিন্তু ওটা দেখলাম যে বানাতে বানাতে অনেক বেশি অভিজ্ঞতা হয়েছে। আর এখানে হচ্ছে দাদি আর নাতি কিন্তু টিভি দেখছে শুয়ে শুয়ে। আমার শাশুড়ি হচ্ছে আবার সিরিয়াল দেখতে বেশি পছন্দ করে, তারপর বাংলা সিনেমাও দেখে। এদিকে সাথে নাতিনও কিন্তু দেখা শুরু করে দিয়েছে দাদির সাথে মাশাআল্লাহ।
তো অনেকে হচ্ছে মেয়োনিজের রেসিপি চাচ্ছিল, যার জন্য হচ্ছে ভাবিকে বলার পরে ভাবি সবকিছু রেডি করলো মেয়োনিজের রেসিপিটা দেওয়ার জন্য। তো মেয়োনিজ বানাতে কি কি লাগবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে হচ্ছে তিনটা ডিম, সাথে লাগবে হচ্ছে চিনি, তারপরে হচ্ছে পাউডার মিল্ক, এরপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া, এরপরে লাগবে হচ্ছে শুকনা মরিচ, লাগবে কাঁচা মরিচ, লাগবে রসুন, এরপরে এটা হচ্ছে লেবুর রস, আর হচ্ছে এখানে অয়েল হচ্ছে ওয়ান ফোর কাপ। আপনারা হয়তো পরিমাণটা দেখে বুঝতে পারছেন কতটুকু পরিমাণের আছে। এখানে হচ্ছে ম্যাক্সিমাম তিন চামচের মতো চিনি আছে, চার চামচের মতো হচ্ছে এখানে পাউডার মিল্ক আছে, এক চামচের মতো হচ্ছে এখানে গুঁড়া দুধ আছে, সরি গোলমরিচের গুঁড়া, এরপরে চারটা শুকনা মরিচ, দুইটা কাঁচা মরিচ, তারপরে হচ্ছে এখানে প্রায় ছোটো ছোটো রসুন আছে না, ওরকম হচ্ছে দুই দুই টেবিল চামচের মতো এখানে রসুনের কোয়া আছে। এই সীমা একটু টিভিটা একটু বন্ধ করে। এরপরে এখানে হচ্ছে এক চা চামচের মতো হচ্ছে লেবুর রস, এরপরে ওয়ান ফোর কাপের মতো আছে হচ্ছে আপনার এখানে অয়েল।
তিনটা ডিমের জন্য এই পরিমাণটা লাগবে।
এটা হচ্ছে ব্লেন্ডারে করতে হবে, একদম ইজি মেয়োনিজ তৈরি করা। আর মেয়োনিজটা যদি বাসায় থাকে তাহলে কিন্তু আপনি শর্মা থেকে শুরু করে স্যান্ডউইচ থেকে শুরু করে তারপরে এমনিতে নর্মালি ঝাল আইটেমগুলোও কিন্তু মেয়োনিজ দিয়ে খাওয়া যায়। আর মেয়োনিজ কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, আমার কিন্তু খুবই মানে ফেভারেট একটা সস মেয়োনিজ। আর হচ্ছে পিৎজার সাথেও কিন্তু মেয়োনিজটা অনেক বেশি ভালো লাগে। যারা কিনা বাসায় পিৎজা বানাতে চান তারাও কিন্তু চাইলে মেয়োনিজটা তৈরি করতে পারেন। এই যে একসাথে সব কিছু দিয়ে দিতে হবে, একদম ঝামেলাবিহীন এটা দিয়ে তারপরে জাস্ট আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে হয়ে যাবে। তো এখানে হচ্ছে যে উপকরণগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম সবগুলো একসাথে এখানে দিয়ে দেওয়া হচ্ছে।
দু টেবিল চামচ পানি।
আচ্ছা, দুই টেবিল চামচের মতো এখানে পানি দিতে হবে। অয়েলটা তো এখন দিবে না।
না, একটু দিয়ে দিলেও দিয়ে দেওয়া যায়, দিয়ে।
তো এখানে হচ্ছে ঝালের পরিমাণটা একটু বেশি হওয়াতে আর এক চামচ হচ্ছে এখানে চিনি দেওয়া হয়েছে। আর কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে এক চা চামচের মতো টমেটো সস। তো টমেটো সসটা দেওয়ার পরে কালারটা কিন্তু আরও একটু অন্যরকম দেখাবে, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখানে আর সামান্য করে একটু বিট লবণ। এরপর এটাকে আরেকটু এখন ব্লেন্ড করে নেবে। মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু মেয়োনিজটা তৈরি করে নিতে পারবেন। শর্মা থেকে শুরু করে স্যান্ডউইচ থেকে শুরু করে পিৎজা থেকে শুরু করে সব কিছুর সাথে আপনারা এটা খেতে পারবেন। আর যে কোনো ঝাল আইটেমের সাথেও কিন্তু এই মেয়োনিজটা আপনারা খেতে পারবেন। মানে হালকা মিষ্টি থাকবে, হালকা ঝাল থাকবে, মানে পুরোটাই ব্যালেন্স থাকবে। আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, একদমই রেস্টুরেন্টের মতো। আমি হচ্ছে এটার ঘনত্বটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব ভালো হয়েছে এটা। এটা দিয়ে এখন যে কোনো কিছু খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা কিন্তু এভাবে বাসায় তৈরি করে ফেলতে পারবেন।
এই বিল্ডিংয়ে নাকি দু তিন দিন পর পরই একটা নয়তো একটা পার্টি থাকেই থাকে। তার মধ্যে একটা বিশেষ পার্টি হচ্ছে সন্ধ্যার টাইমের নাস্তা। দেখা যায় কি চার পাঁচজন মিলে একসাথে এক একজনের বাসা থেকে এক একটা বানিয়ে আনে, সবাই মিলে একসাথে খাই। আজকে একটা ভাবি বানিয়ে এনেছে নুডলস, আরেকটা ভাবি এনেছে হচ্ছে চটপটি ফুচকা, আরেকটা ভাবি এনেছে পায়েস। এভাবেই কিন্তু ওনারা আয়োজন করে বা বিকেল টাইমটাতে এভাবে পার করে। এটা দেখে বেশ ভালোই লেগেছে। এতে করে দেখা যায় কি আড্ডাটাও হলো, সন্ধ্যার নাস্তাটাও হলো। তো এবারে আমরা অনেক এনজয় করেছি ঢাকাতে। তো এটা হচ্ছে পরের দিন রাতে, মানে রাতের দিক দিয়ে এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করছে ভাবি সবার জন্য রাতে। আর আগামীকালকে হচ্ছে বাসায় মেহমান আসবে, আমার চাচি শাশুড়ি আসবে। তো চাচি শাশুড়ির জন্য দুপুরে রান্না করবে, যার কারণে রাতে হচ্ছে সিম্পল রান্না বান্না করছে। তো মেয়োনিজ বানানো তো আপনাদেরকে দেখালাম, এখন হচ্ছে মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচ কীভাবে বানাই।
সেটা দেখাচ্ছি। তো স্যান্ডউইচের পুরটা আমাকে দেখাতে বলেছিল। পুরটা আসলে খুবই ইজি, চিকেন, তারপরে হচ্ছে এখানে গাজর দিয়েছে, এরপরে হচ্ছে আপনি চাইলে এখানে ডিম দিয়েও করতে পারেন, এরপরে চিংড়ি মাছ বা যে যার যেভাবে ইচ্ছা সেভাবে পুরটা তৈরি করতে পারে। পুরটা আসলে যার যার ইচ্ছা অনুযায়ী দিতে পারে। এটা কোনো আসলে ফিক্সড কোনো পুর না। আমরা নর্মালি রোল, সমোসা, অন্তনের জন্য যে পুরটা ব্যবহার করি সে পুরটা দিয়েও কিন্তু করা যায়। তো এখানে পুরটা দেওয়ার পরে টমেটো আর হচ্ছে শসা, শসা থাকলে আপনি শসাও দিতে পারেন। এরপরে এখানে হচ্ছে পেঁয়াজ দিয়েছে, এরপরে হচ্ছে মেয়োনিজ দিয়ে এরপরে হচ্ছে স্যান্ডউইচ মেকারে দিয়ে দিচ্ছে। এটা বানানো আসলে খুবই ইজি, বিশেষ করে বাচ্চাদের টিফিন দেওয়ার টাইমে কিন্তু এটা খুবই উপকার হবে। কারণ দেখা যায় কি সকালের নাস্তাটা বাচ্চাদের জন্য অনেক বেশি ঝামেলাদায়ক হয়ে যায়, আর বাচ্চারা কিন্তু বাহিরের খাবারগুলো খুব একটা বেশি নিতে চায় না। আমার বাসায় তো মিহি মিনহা খুব একটা বেশি নিতেই চায় না যে আম্মু এটা বাহিরের কোনো খাবার খাবো না, বা এটা খেতে ইচ্ছে করে না, ওটা খেতে ইচ্ছে করে না। এক এক দিন এক এক রকম কিন্তু ওরা চায়। সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ডিমান্ড মেটাতে কিন্তু আপনারা চাইলে এটা বানাতে পারেন, একদম ঝটপট হয়েও যায়। এরপরে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বানিয়ে নিয়েছে ভাবি। তো এখন হচ্ছে সবাই মিলে একসাথে খাবে। আর হচ্ছে পুরের ব্যাপারটা হচ্ছে আপনি চাইলে পুরটা বানিয়ে রেডি করে রেখে দিতে পারেন, যখন মন চাইবে তখন আপনি করে নিলেন। আর হচ্ছে মেয়োনিজটাও কিন্তু অনেক দিন থাকে ফ্রিজের মধ্যে। তো বানিয়ে রাখার পরে কিন্তু প্রায় এক সপ্তাহ চার পাঁচ দিনও কিন্তু এটা ইউজ করা যাবে। আমার কাছে মনে হয় ভিনেগার দিলে মেয়োনিজটা আরও বেশি ভালো থাকবে, নর্মালি সসের মতো। সস কিংবা আচার যখন আমরা ভিনেগার দেই তখন কিন্তু অনেকটা ভালো থাকে। ভিনেগার দিলে মনে হয় এটা পনেরো বিশ দিন বা এক মাস মতো ভালো থাকতে পারে। তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।